তো দেখো বন্ধুরা, সকাল সকাল বসে পড়েছি কতগুলো আম নিয়ে আর মুড়ির ডাব্বু নিয়ে বসে পড়েছি সকাল সকালে। কি করব, আম যা সস্তা এবার খেয়ে রাখি বেশি করে, তাই না? এবারকার মতন আর সস্তা হবে কিনা কে জানে। অনেক সস্তা, একশো টাকায় আট কিলো পাঁচ কিলো, ন্যাংরা তো পাঁচ কিলো দেয়, খুব সস্তা আম। তো সকাল সকাল বসে পড়েছি। তো তোমরা কেমন আছো সকাল সকাল বন্ধুরা? আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো আম নিয়েই শুরু করছি ভিডিওটা, আম মুড়ি নিয়ে। তোমরা দেখতে থাকো, কে কে আম মুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি বসে পড়েছি সকাল সকাল আম আর মুড়ি নিয়ে, এখন খাবে দিব আম মুড়ি দিয়ে। ন্যাংরা আম দেখেছো? ওই যে এখন ন্যাংরা আম আছে সব, ন্যাংরা আমটাই খেতে ভালো লাগে। খোসাটা কি পাতলা দেখছো, কাগজের মতো। ন্যাংরা আমটা খুবই ভালো, খোসাটা একদম পাতলা, দেখেছো? খেতেও ভালো আমগুলো, ন্যাংরা আমের মতন অন্য আম ভালো লাগে না খেতে। শেষের মুখে এখন আম। বেশ কমে যায় একটু। কি গেল এখন, পোকা গেল না কি দেখি। তো এখন পরে ছবি, আগে মুড়িটা দিয়ে নি, খাবে সকাল সকাল। তো আমার বড়বাবু খুবই ভালো খায় আম দিয়ে মুড়ি দিয়ে, এখন খাবে তার জন্য বলছে মা আমাকে আম দিয়ে আর মুড়ি দিয়ে দাও আমি খাবো। খুব ভালো খায়। এ বাবু নিয়ে যা, আরেকটা ছুলবো,
কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি প্রেমাগুনে।
এখানটা একটু ইয়ে হয়ে গেছে, আরেকটা ছুলে দিই।
কৃষ্ণ কৃষ্ণ বলিয়া।
বড়বাবুর আম হলে আর লাগে না আর কিচ্ছু। তো বন্ধুরা আম খেলে যা ঘুম পায় তো সে আর বলার মতো না। এখানে একটু খারাপ হয়ে গেছে, খুব ঘুম পায় আম খেলে, ওই জন্য আমি বেশি খাই না, ঘুম পায় শুধু। নিয়ে যা রে বাবু, নিয়ে যা, আমার হয়ে গেছে রেডি। নিয়ে যেতে হবে এখন।
দিয়ে আসি।